নেমে আম্মু তাওয়াবের পকেটে টাকা রাখতেছিল। এখন ও আমাদের সাথে থাকলে আর আমাদের ব্যাগ ক্যারি করা লাগে না, টাকা রাখার জন্য ওই যথেষ্ট। তারপরে তো এখানে আমরা কতগুলো ছবি তুলে নিলাম তাওয়াবের, তারপরে আমরা হাঁটা শুরু করলাম।
চোর আইছে, গেট খুলেন, ডাকাতি করবো। চোরে অ্যালার্ম দিয়ে আইছে ডাকাতি করতে।
চোর আইছে, চোর! আমরা চলে এসে পড়লাম বাসায়। আর এখানে তাওয়াবকে আমি একটা খাজুর দিতেছি, ওর আমি বলতেছি ধরো ধরো, ও ধরে না। দেখো শুধু ওর রিয়াকশনটা দেখবা যে ও কী করে খাজুরটা মুখে দিয়ে।
আমি নিব না, আমি নিব না, তুমি কেন আমাকে দিচ্ছ? আমি এটা খাবো না তো এখন। যাও ধরলাম, এত করে বলতেছো তার জন্য। নিয়ে তো নিলাম, এখন আমি এটা কি করবো? এটা তো আমি খেতে পারবো না। থাক, একটু মুখে দিয়ে একটু পর ফেলে দেবো, তাহলে আমাকে আর কিছু বলতে পারবে না।
আর কি বলবো, ওর কোনো খাবার দিলে মেবি ওর খেতে কষ্ট হয়, তো কষ্ট করতে থাকো। কারণ আমি এখানে একটু বেবিকে দেখে আসি। চলুন আপনাদের সাথে বেবিকে দেখাই। এই তো বেবিকে দেখতে আসছি, এবার বেবি ঘুম। তো আর কী করবো, তাওয়াবকে বলতেছি চলো বেবি ঘুমায় গেছে, আমরা অন্য ঘরে যাই, এখানে বেবিকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজনই হয় না আমাদের। এই তো অন্য ঘরে চলে গেছি, আন্টি রাখতেছে তাওয়াবকে, বাট ও যাবেই না, ও শুনেই না কথা। তারপর আমি ওকে টাইনাই না বলতাছি ধরো তোমাকে ডাকতাছে এখানে আসো। তারপরে যে ওকে আন্টি তুলে নিল। আর এখানে আমি আমার ভাই আর শ্বশুর বাড়ি থেকে ডাল আসছিলো শবে বরাতের জন্য, ওইটা আর কি আমি দেখতেছিলাম, আন্টি আর কি খুলে নেই, আমরা যাওয়ার পর আর কি খোলা হয়েছে।
তা আমি আন্টিরে বলতেছিলাম এটা তো এখনও খুলেন না, এটা একটু খুলেন, আমি একটু শেয়ার করি সবার সাথে। তো আন্টি মানে মানে খুলতেছিল। আর এখানে সবাই আমার আন্টির হাতটাকে একটু ইগনোর করবেন, আমার আন্টির হাতে একটু প্রবলেম হয়েছে তো তার জন্য আর কি ফুলে আছে। একটু সবাই একটু দোয়া করবেন যেন আমার আন্টির হাতের প্রবলেমটা একটু আল্লাহ তাড়াতাড়ি সলভ করে দেয়। আর এই তো রুটিটা খোলা হয়ে গেছে। এখানে অনেক কিছু ছিল, এখানে ছিল হালুয়া, মিষ্টি, তান্দুরি পারাটা, তারপরে বিরিয়ানি। আর এইগুলো দেখাতে দেখাইতে আমি হঠাৎ করে আমার হাতটা খেয়াল করলাম, আমার হাতটা এত পরিমাণে কালো দেখা যাইতেছে। ভাই আমি তো এত কালো না, কেন আমার এত কালো দেখা যাইতেছে আমি বুঝতে পারতেছিলাম না। আর আমার ভিডিওতে একদম কোনো কালার ব্যবহার করা হয় না, অরিজিনালি আমার ক্যামেরায় যে কালার উঠে ওইটাই। মানে আমার হাতটা এত কালো দেখা যাইতেছে কেন আমি বুঝতেই আছি না। ভাই আমি এত কালো না, আমার হাত আর একটু ব্রাইট। তো যাই হোক, এখানে ছিল লাল মিষ্টি, কালো মিষ্টি, সাদা মিষ্টি, সব বাক্সতে এই তিন কালারের মিষ্টিই ছিল। আর আমি না মিষ্টি কালার দিয়েই চিনি, এত ইজি হয়ে থাকতে কেন কেন আমি এত কঠিন কঠিন নাম বলতে যাবো? কি বলে যে কালা জাম, গোলাপ জামুন, এগুলো বলার কোনো প্রয়োজন আছে যেটা আমি কালার দিয়ে সবাই চিনতে পারবে? কালা মিষ্টি বলে কালার কালার যেটা, লাল মিষ্টি বলে লাল কালার যেটা, সাদা মিষ্টি বলে সাদা কালার যেটা, না একদম ইজি ওয়ে। আর আমি যেখানে ইজি ওয়ে আছে আমি ওখানে আছি। আর এইগুলা ভিডিও করতে করতে আম্মু বললো আমাকে একটু পানি দে, তো আম্মুর জন্য পানি ঢালতেছিলাম। আর ভাই আমি বুঝতেছি না আমার হাতটা এখানে এত পরিমাণের কালো দেখা যাইতেছে কেন, পুরোটা ভিডিওর মধ্যে আমার হাতটা এত কালো দেখা যাইতেছে, আমার ভাল লাগতেছে না। তারপর আর কি আমার শবে বরাতের ফুল লুকটা আমি ভিডিও করতে পারিনি, এতটুকু ক্লিপ ছিল ওটা অ্যাড করে দিছি। তারপর দেখি বেবি আসছে, তো বেবিকে একটু কোলে নিলাম, ভাবলাম ওকে একটু ভিডিওতে আনি, বাট ওকে আনলে কি হয়েছে ওর ফেসটা আমি রিভিল করতে পারবো না। বাট আপনাদের সাথে একটু ওকে শেয়ার করলাম, ফেস না দেখেন ওকে তো দেখছেন, আমাকে তো দেখছেন, এটাতেই হবে না। আর আপনারা বেবিকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন, আর কমেন্টও মাশাল্লাহ বলে যাবেন। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এত কষ্ট করে ভিডিও মেক করি, বাট আপনারা সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট করেন না। আর এখানে আমাদের ছোট্ট হুজুর দুষ্টু তাওয়াব, ও বেবিকে দেখে মানে এত খুশি, ও বেবিকে কুলে নিবে, হাপ্পা দিবে, মানে ও মনে হচ্ছে ও একটা বড় মানুষ। আর সবাই আমার তাওয়াবের লুকটা দেখছেন, মানে ছোট্ট খাট্ট একটা হুজুর, মাশাআল্লাহ আমার বেবিটাকে কি সুন্দর লাগতেছে। আর সবাই আমার তাওয়াবকে দেখে মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, এটা আমি বারবার বলতেছি। ছোট ছোট দুইটা মানুষ।
আমি আমরা বেবিকে দেখে এত খুশি হয়েছিলাম, এত খুশি হয়েছিলাম, আমার ইচ্ছা করতেছিল আমি বেবিকে কুলে নেই, আমি বেবিকে হাত পা দেই, বেবির সাথে খেলা করি, কিন্তু আমার কুলে দেয় না। আমি নাকি ছোট, এটা কোনো কথা? আমি কি এখনো ছোট আছি?
আর এখানে আন্টি চা বানিয়ে আনছিল, তখন মেবি রাত 1:30 বাজে। আর শবে বরাতের দিন এটা হয়েই থাকে, সবাই রাত ভরে জায়গা থাকে, চা খায়। আমি তো চা খাই না, বাট এটা ছিল আম্মুর চা। বাট আমি এই যে নিমকির মধ্যে না সরি চার মধ্যে নিমকি ভিজিয়ে খেতে এত ভালো লাগে আমার। তো আম্মুর চার মধ্যে আমি নিমকি ভিজিয়ে খেয়েছি, কজ আমি চা খাই না। আর এখানে তাওয়াবের মুখে একটু পরোটা দিছিলাম, ভাই ও মুখে তো নিচে ঠিক আছে, বাট মুখে নিয়ে রেখা দিছে যে চাবায় না, মানে ওর মুখটা দেখেন, মুখটা ফুইলা আছে, ও চাবায় নি, ও শেষ পর্যন্ত এটা খাই নাই, ফালাইয়া দিছে।
মানে মুখে নিচে ঠিক আছে, বাট ওটা খাই নাই। আর এখানেও কি দুষ্টামি করতেছিল মাশাআল্লাহ। তো একটু পর দেখে এই ঘরে নাই, অন্য ঘরে এসে মিররের সামনে দাঁড়া দাঁড়া ঢং করতেছে।
কি রে, এই কি করো? এই পচা, এখানে আসো। তুমি এখানে একা একা কি করো? তুমি আসছো কেন এই ঘরে? এই ঘরে আসছো কেন? তুমি না বললাম ওই ঘর থেকে বেরোতে না, আবারই ঘর যা, আবারই ঘর যা।
ও মিরর দেখে দেখে ডাইনোসর খেলতেছিল। ও সারাদিনই ডাইনোসর দেখে আর মিরর ডাইনোসরের মতন খেলতে থাকে। তারপর ওকে ওই ঘর থেকে নিয়ে এসে কিছুক্ষণ বসার পরে আমরা বাসার জন্য ব্যাক করছি। তখন রাত 2টা বাজে। আর রাত 2টা বাজে কতটা পরিমাণের মানুষ রাস্তায় দেখেন।
তাও
আর কি ক্যামেরার সামনে তাও মাশাআল্লাহ অলওয়েজ রেডি থাকে। যদি ক্যামেরা ধরা বলি তাও ভিডিও করতেছি তো ও রেডি, ও মানে ক্যামেরার দিকে ওর ফোকাস থাকে।
ঘুরা ঘুরা নাচে না, এভাবে একটু, এভাবে একটু হাঁটে। এখানে আসো, এখানে আসো। আজকে কি, আজকে কি বেবি?
আর সবাই আমার কথাগুলো একটু কষ্ট করে বুঝে নেবেন, কারণ আমার ভয়েসের অবস্থা অনেক বেশি খারাপ।
তাও আজকে কি? তুমি এত রাত্রে কি করো রাস্তায়? এত রাত্রে কি করো? হেই, তুমি একা একা করে চলে গেছো, একা একা চলে গেছো, তোমার ভয় নাই?